সর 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 সর, ওদিকে যা, আমি তো দিব কি গো কি হ্যাঁ হ্যাঁ এখন স্নান কর। দাঁড়া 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 দাঁড়া
ওই
হ্যাঁ আমি ভিজা কেন রে? রে যাও রে।
কে আছো লাইভে একটু কমেন্ট করো। কে কে আছো লাইভে একটু কমেন্ট করো ঝটপট।
সর সর।
ভাত খাচ্ছি, তোমরা কি করছো?
ভাইকে স্নান করতে বলে, জ্বর আসবে। কে কমেন্ট করছে? তোমার দেখা যাবে, তোমার দেখা যাবে।
কি দেখছি তো পুরো ঝাল লাগতেছে রে, আমি হাতে খাইতে পারতেছি না, মুখে যে কি হচ্ছে কি জানি।
ওই দেখো ভিজা শরীরে,
বাবা তাড়াতাড়ি, বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাবা
ভিজা শরীরে না
আবার দুই মুখ ঢাইলা, দুই মুখ ঢাইলা, সেদিকে আসিস না, আসিস না, আসিস না, আসিস না।
কে সাবান বলছে।
হুম, আমার কথাগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলো তো।
মা, কিছু সাবান নাই।
হুম, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, ওই ঘরে। আসো না, আসো না, আসো না, আসো না, আসো। খালি গায়ে আসিস, এমনি খালি গায়ে থাকলে কপিরাইট মারে। কে কে আছে ও একটু কমেন্ট করে ঝটপট। সবাই কি চুপচাপ শুধু দেখবে না কিছু বলবে? কি ব্যাপার, সবার খবরটা একটু শুনি।
ঘরে আসবি না? ওই লাগবো না আমার। যা, দুই মাস জল ঢালতেই চলে যায়। যা, দুই মাস জল ঢালে আয়।
বাবাই
দুই মাস জল জ্বালাইছি।
আবার ঢালো, হিসু দিছো না?
তুই আবার কিছু করছিস কেন? যা।
চান করে হিসু করলে আবার জল ঢালতে হয়। কে কোথা থেকে লাইভটা জয়েন হয়েছে একটু ঝটপট কমেন্ট করো। কমেন্ট করা যাচ্ছে না, কি বুঝতে পারছি না আমি একটুকু। কে কোথা থেকে জয়েন হচ্ছে একটু কমেন্ট করে ঝটপট বলো না। তুমি কি স্কুলে দিয়ে আসতে হবে?
হুম,
যে রেডি হো, রেডি হো, মাথাটা আসরা।
কয়টা বাজে? কয়টা বাজে?
দশটা তেইশ বাজে।
দশটা তেইশ বাজে।
হুম, এতটা অন্ধকার লাগতেছে কেন?
এইটা লাইট হচ্ছে, ওই দুইটা জ্বালাইলে সেটা এরকম আলো হয় না, কাউ ওই দুইটা জ্বালাইলে এরকম আলো হবে না।
হুম,
চিনি তো কথা।
সবাই যে কেন চুপচাপ আছে কিছুই বুঝতে পারছি না, না কমেন্ট করা যাচ্ছে না।
তোমরা কে কোথা থেকে জয়েন হচ্ছে একটু বলো না প্লিজ। লাইটটা বন্ধ করে দিত। কিছুই বুঝতে পারছি না, কমেন্ট করা যাচ্ছে না না কি? হুম,
এ দেখো,
কি তোর
হ্যাঁ দেখো কি যা।
তোর এত বড় চুল হয় না এখনো?
মা স্কুলে যাইলে তখন আমাকে কিসে দিবা ও মালটা?
হুম, কি দিব? ঠিক আছে,
ও তুমি যদি এখন বলছিলে যে না অন্য স্কুলে গেলে
আমাকে এখানে করতো।
তোমাকে দেখাবো না, তুমি এদিকে আসো না, আসো না।
আবার করো তো দেখো তোমার গাল ফাটাই দিন,
কি করবা, কি করবা?
তাই ফালাই দিন।
কে কোথা থেকে লাইভটা জয়েন করছো একটু যে বলো, তাহলে অনেক অনেক খুশি হতাম। আমি কি লাইভটা কেটে আবার জয়েন হব? বুঝতেই পারছি না যে কমেন্ট করছো না কেন। একটা করে লাইক করো তো সবাই একটু। ও কমেন্ট করা যাচ্ছে না গো, তোমাকে দেখছি তাই নাকি? দেখো তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, তাহলে আরো খুশি হব।
মেদিনীপুর, অনেক দূর থেকে আমার লাইভটা জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, কারণ ধন্যবাদ দিয়ে ছোট করব না। তোমাদের ওখানে কেমন রোদ উঠেছে? আমাদের এখানে তো আজকে রোদের অবস্থা খুব খারাপ। দেখবে তারাও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই দেখো রোদ কেমন উঠেছে। তারপর দিদি ভাই কি কেমন আছো বলো, একটা লাইক করে দিও। এত ভালোবাসা রাখবো কোথায়, জায়গা তো কম, তাই নাকি? কিছুটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিও ভালোবাসাটা। নামটা বলতো, নামটা বল।
কি মা? প্রাতিক শর্টস, প্রাতিক শর্টস।
প্রান্তিক। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টটা জলপাইগুড়ি, কিন্তু বাড়ি ময়নাগুড়িতে। আমার নাম শুনেছো ময়নাগুড়ির? বাবাই, এই বাবা এদিকে আসিস না কিন্তু তুই। এসো আমার বাড়িতে কখনো ময়নাগুড়ি এলে। তাহলে তো অনেক দূরে, তোমার বাড়ি দেখা করা খুব কষ্ট, কঠিন। কঠিন কোথায়, যদি মন থেকে চাওয়া হয় যে ওখানে যাব, যাওয়া যায়। মেদিনীপুর তো তেমন একটা দূরে না, আবার কাছেও না, কিন্তু মন থেকে যদি চাও তাহলে দেখা করতে পারবে।
জলপাইগুড়িতে কেউ আছে কি তোমার? কেমন বল, তাই নাকি? নয়ন রে, তুই কিন্তু মায়ের খাবি বললাম।
কি না
তুই ভাই বোনে একটু কমিলে না, এত যে ভাগ্যটা নিজের, কেন হবে না? চাইলেই হবে। তোমার আমাকে দেখে কি দেখে মনে হলো আমি হট? আমাকে তো কেউ আজ অব্দি বলেনি আমি হট। আমি নর্মাল যেমন আছি তেমনই। আমি জানি না তোমার কি দেখে মনে হলো। না তুই হাইটে চলে যা।
বসে আছে।
আসতে তো ব্যাগটা, লাল ব্যাগটা দেখ, এই যে এই যে বিছানার উপরে, বিছানার উপরে।
হ্যাঁ ভেঙে দিলি না। বাবা বাবা দি বানিয়ে দেখো মা।
চাইলে ভগবানের দর্শন পাওয়া যায়, মানুষ বলে আমার।
না
থাক কিছু থাক কিছু না, রেখে দে।
বাবা বলে দিচ্ছি বাইরে দিই বাবাকে।
আর আমি তো সাধারণ মানুষ।
বানিস না তুমি দেখতে পাইছি একবারে না আজকে বাবা
তোমরা আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো, আর সবাই কিন্তু একটা করে লাইক করে দিও, লাইক করে যেতে ভুলো না।
এই যে
দেখে দিও।
ইস।
হ্যাঁ রান্না হয়েছে, আর এই যে তোমাদের সঙ্গে লাইভ করতে করতে ভাত খেয়ে নিলাম, এখনই ভাত খেলাম সকালের খাবার। আমি শুধু ভাবছি আজকে রোদে কাজগুলো করবো কি করে।
রান্নাটা হয়ে গেছে, সব থেকে বড় কাজটাই হয়ে গেছে। আমাদের মতন সাধারণ গরিব মানুষরা কি খাবে বলো, তিনবেলা ভাত ছাড়া? কখনো কখনো রাত্রে রুটি খাই।
মা
হ্যাঁ, দশ টাকা ডলার না এটা?
কি বলে?
না, সকালে মুড়ি খাই না, খুব কম খাই।
হুম, আমি দিলাম।
সোজা করতে না চেয়ারটাকে।
হুম,
হুম,
কয়টা বাজে?
চৌত্রিশ দশটা।
দশটা।
হুম, কি?
আমি গেলাম।
হুম,
বাবাকে আজকে ছাতি আনতে বলবো।
ঠিক আছে বলো।
কি সাথী?
এমনি আমার জন্য আমি স্কুলে যাই,
এটা ভাঙ্গে দিয়েছে তো।
ওই তো ছাতি আনতে বলবো।
এই যে আমার মেয়ে স্কুল যাচ্ছে, টাটা।
মা ফোন পরে দাও।
দাঁড়াও,
কি করছো সেটা? ওষুধ দিল
তুমি ফ্যান চালা শুয়ে থাকো তো পাপা, তুমি ফ্যান চালা শুয়ে থাকো।
হুম, ফ্যান ফ্যান
গরিব তো সবাই,
আর আমাকে বকা দেয় না,
এ কথা বলো না। মেয়ে কজন?
একদম বকা দেয়।
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে, মা একটা ছেলে একটা ঘুষ,
এই যে একটা মেয়ে, হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে।
একটা ঘুষ, আগুন আগুন আগুন
ছেলে ছোট আর মেয়ে বড়। আমার ফেসবুক আইডিটাতেও ফলো করো, অলকা রায় আছে। ভালো সুখী পরিবার, সত্যি আমি খুব লাকি। আমি হয়তো আর্থিক অবস্থা থেকে তেমন ই নেই, কিন্তু সুখী আছি, অনেক সুখী আছি।
মা পাঁচটা ছিল
খুললি কেন পাপা এটা?
দেখো মা ইন্দু,
কোথায় দূর?
এই যে এটা ইঁদুর।
হ্যাঁ।
ইঁদুর কোন থেকে আসলো?
দাদা ভাই কি কাজ করে? তোমার দাদা ভাই ছোটো মোটো একটা কাপড়ের ব্যবসা করে। আরেকজন কি আছো লাইভটা দেখছো, চুপচাপ আছো, কিছু লিখছো না?
মা, এটা আঙ্গুর কোন থেকে আনছে? আঙ্গুর তো আঙ্গুর আমি খাই মা।
না, এটা এটা ওই আঙ্গুর না।
কি আঙ্গুর? প্লাস্টিক খাই আঙ্গুর। হ্যাঁ
হুম,
খাইলাম আঙ্গুর।
তো হাটে গেছে।
হুম, দেখো মা, খাইছি একটা,
ভালো করছো।
গিলাস হচ্ছিল।
হ্যাঁ চলে যায় মোটামুটি, তেমন হয়তো। আমিও সেলাই কাজ করি টুকিটাকি।
কাট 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 কাট।
এই আঙ্গুর ফলটার কথা বলছি, বলছি এটা কি খাওয়া যায়? কখনো এদিকে ঘুরতে আসলে এসো আমাদের বাড়িতে।
না, এটা কি নষ্ট হয়ে যাচ্ছে? লাইট জ্বলছে না, এটা লাইটটা নষ্ট।
কোনটা কোনটা? হ্যাঁ তুমি নষ্ট করে দিলা, তুমি নষ্ট করে দিলা।
হ্যাঁ, নষ্ট করি নাই, এক লাইট
দেখো না ক্যামেরা সেট আপ ভালো না, ফোনটা ভালো না, অনেক কষ্ট করে ভিডিও করি, তারপরেও ভালোবাসা সাপোর্ট পাচ্ছি না কারো। শুধু লোকের কাছে হাস্যকরের পাত্র হয়েই রয়ে গেলাম, মানে হাসির পাত্র যাকে বলে, আমি সেই হাসির পাত্র সবার কাছে।
মেহো।
ভিডিও বানালে কি কেউ খারাপ মহিলা হয় বলো তো?
মা, তুমি তো কখন দিবা দেখছাও?
দিব তো।
কখন দিবা?
তো চলো লাইভটা এখানে শেষ করছি, আবার পরে বিকেলে আসবো, সবাই থেকো কিন্তু।
Bye bye
Bye bye.
বলো, বাই বাই
আবার কে এলে নতুন করে জয়েন হলে, ভেবেছিলাম লাইভটা কেটে দেবো।
বাই বাই বলো, বাই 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 বাই।
এখন কি আছো লাইভে একটু কমেন্ট করো ঝটপট। আমি চেষ্টা করব প্রতিদিন এই সময় একটু লাইভে আসার, তো সবাই কিন্তু থাকবে।
আমার কি হয়?
ঠিক আছে, কমেন্ট করছো না।
হুম, এত মশারি,
জলে জলটাই স্পাইক।
জলটা স্প্রাইট হয়ে গেছে।